আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আমরা সবাই ভালো আছি। Welcome back to my channel.
এখন আমি রান্না করব রুই মাছ দিয়ে লাউ। কড়াইটা চুলায় বসিয়ে দিয়েছি, তেল দিয়ে পেঁয়াজগুলো ভেজে নিব। তারপর আস্তে আস্তে আমি মশলাগুলো দিয়ে দিব। মাছ ভুনা এটা সেটা করা, গুরুপাক খাবার, এগুলো আমার মেয়ের খুব অসুস্থ, এই জন্য করছি না। ও সবজি খেতে চায় না, তার জন্য বিভিন্ন রকম টেকনিক ফলো করছি। সবজি দিয়ে মাছ রান্না করছি যাতে ও খায়, আমরাও খেতে পারি। ওর বাবা এতটা পছন্দ করে না, তারপরেও করতে হয়। তো এখন আমি এর ভিতরে রসুন বাটা দিয়ে দিব। রসুন বাটা দিয়ে দিয়েছি 1 চামচ। এবার আমি পেঁয়াজটা ভালো করে ভেজে নিব, মশলাটা ভালো করে। মশলাটা আনতে আনতে পেঁয়াজটা একটু বেশি এক পাশে লাল হয়ে গেছে। এরপর আস্তে আস্তে আমি অন্য মশলাগুলো দিয়ে দিব। মশলাটা আমি ভালো করে ভেজে নিয়েছি। এখন হালকা একটু পানি দিয়ে দিব। এখন আমি গুঁড়ো মশলাগুলো দিয়ে দিব এক এক করে, যাতে পুড়ে না যায় মশলাটা। হলুদ বাটা দিলাম, ধনিয়া গুঁড়ো 1 চামচ, কাঁচা ঝাল দিব হালকা একটু ফ্লেভারের জন্য লালের মরিচের গুঁড়া দিয়ে দিলাম। এবার ভালো করে এটা আমি কষিয়ে নিব যাতে কাঁচা গন্ধটা চলে যায়। এখন আমি পানি দিয়ে দিব। এরপর আমি লাউগুলো ছেড়ে দিব। লাউগুলো এখন আমি ভালো করে নেড়ে দিব। মশলাটা যখন কষানো হয়ে গেছে তখন আমি লাউগুলো দিয়ে দিয়েছি। এখন লাউটা আমি ভালো করে কষিয়ে নিব। ধনে পাতা দিলে খুব ভালো হয়, কিন্তু আমার ঘরে আজকে ধনে পাতা নাই। কিছুটা কাঁচা ঝাল দিয়ে দিব একটু পরে। কিছুটা কাঁচা ঝাল আমি দিয়ে দিলাম। এখন ভালো করে নেড়ে দিব আরও একবার। মাছগুলো আমি এখন হলুদ, লবণ আর একটু শুকনা ঝালের গুঁড়া দিয়ে মাখিয়ে নিলাম। এখন আমি মাছগুলো ভেজে নিব।
লাউ তরকারিটা আরেকটু কষিয়ে নিব। এদিকে ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, তেলটা গরম হলে মাছগুলো ভেজে নিব। এখন ঝোলের পানি দিয়ে দিয়েছি, বলক উঠলে ঝোলটা ফুটে উঠলে তখন আমি মাছগুলো আস্তে আস্তে দিয়ে দিব। আমার এই যে মাছ ভাজা প্রায় শেষ হয়ে গেছে। এখন মুগ ডাল রান্না করব, এই জন্য মুগ ডালগুলো আমি ভেজে নিচ্ছি। বাদ বাকি ডালগুলো আমি ভেজে একবারে কৌটায় ভরে রাখবো। এই যে মাছগুলো ভাজা কমপ্লিট, মাছগুলো দেওয়া আমার কমপ্লিট। কিছু মাছ আলাদা পেঁয়াজ কেটে রান্না করব। ঝোলটা টেনে গেলে তারপরে নামাই ফেলবো। এখন ঢেকে দিব একটা ঢাকনা দিয়ে। এখন আমি মুগ ডালগুলো ভেজে নিচ্ছি। বাজার থেকে মুগ ডাল নিয়ে এসেছে, এগুলো একবারে ভেজে ঠান্ডা করে আমি কৌটায় ভরে রাখবো। যখন লাগবে তখন ব্যবহার করব বা রান্না করব, ব্যবহার না তো রান্না করব। এখন এগুলো আমি সুন্দর করে ভেজে রাখবো। এদিকে পেঁয়াজটা ভালো করে ভুনে নিয়ে মাছটা আমি দিয়ে দিলাম। অল্প করে একটু পেঁয়াজ কাটা মাছ রান্না করব, যেহেতু ওর আব্বু সবজি পছন্দ করে না, সে ভুনা তরকারি পছন্দ করে। তো এই যে ভালো করে ভুনে নিব মাছটা, তারপর নামিয়ে ফেলবো। এদিকে মুগ ডালটা বসিয়ে দিব। এই যে আমার লাউ তরকারিটা রান্না করা কমপ্লিট হয়ে গেছে। পেঁয়াজ দিয়ে মাছটা ভুনা আমার কমপ্লিট। এখন মুগ ডালটা আমি ভালো করে একটু ভুনে নিব, নিয়ে তারপরে ডালটা আমি রান্না করব। প্রেশারের ভিতরেই একবারে দিয়ে দিয়ে দিচ্ছি, এর ভিতরেই ভালো করে ভুনে নিব, নিয়ে তারপর পানি দিয়ে দিব।